হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা জ্যোৎস্নার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগতম। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি কিছু সোয়াবিন নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি। সোয়াবিনটাকে আমি সিদ্ধ করে নেবো। প্রথম সোয়াবিনটা কীভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সবাই তো সব রকমভাবে সোয়াবিন খেয়েছো, কিন্তু এইভাবে তোমরা খেয়েছো কি না জানি না। তো এইভাবে তোমরা একদিন ট্রাই করো, খুব সুন্দর লাগবে খেতে। তো বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি সোয়াবিনটা সিদ্ধ করে নেব। সোয়াবিনটা সিদ্ধ করে নেব, জলের মধ্যে রেখে দিয়েছি, আর বেশিক্ষণ লাগবে না সিদ্ধ করতে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এবার দেখো একটু সামান্য লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে সোয়াবিনটা ভালো করে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, খুব খুব ভালো লাগবে। তো যাই হোক, আমি একটু লবণ দিয়ে নেড়ে নিলাম। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে দেবো। ততক্ষণ বন্ধুরা সোয়াবিনটা সিদ্ধ হতে লাগুক, ঢেকে দিলাম। এবার দেখো 10 মিনিট পরে আমি ঢাকনিটা খুলে নেব। এই দেখো সোয়াবিন দেখো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো সিদ্ধ হয়ে দেখো টপা টপা ফুলে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি এখন সোয়াবিনগুলো নামিয়ে ভালো করে ধুয়ে নেব। সোয়াবিনটা যদি ভালো করে সিদ্ধ করে যদি আপনারা ধুয়ে নেন, খেতেও স্বাদ লাগে আর খুব ভালোও লাগে খাওয়ার সময়। তো যাই হোক বন্ধুরা, এবার আমি সোয়াবিনগুলো ধুয়ে নিয়েছি। এই দেখো জলটা আমি চেপেও নিয়েছি সোয়াবিনের থেকে। এই দেখো এবার আমি সোয়াবিনটার মধ্যে কি কি দেবো তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এর সাথে আমি ডিম নিয়ে নেব দুটো। তো দেখো ডিম দিয়ে দিচ্ছি দুটো। ডিম দেওয়ার পরে কি কি মশলা দেবো তাও তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখো বড় পাত্রে আমি ঢেলে নিয়েছি, ছোটো পাত্রে সোয়াবিনটা ভালো করে মাখা যাবে না, এর জন্য বড় পাত্র নিয়ে নিয়েছি। তো দেখো প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, তারপরে হলদির গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দেখো একটু কালার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দেখো একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলো আর সব মশলাগুলো সোয়াবিনের সাথে আমি মাখিয়ে নেব ভালো করে।
মাখিয়ে নিয়ে আমি 10-15 মিনিট রেখে দেবো। একটু ভালো করেই মেখে নিতে হবে যেন সব সোয়াবিনের মধ্যে যেন মশলাটা যায়। তো বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে সোয়াবিন আর ডিম দিয়ে রান্না করে খাও, খেতে খুবই সুন্দর আর খুব টেস্টি। রুটি দিয়েও খেতে পারবে, ভাত দিয়েও খেতে পারবে। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি অল্প করে তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে যে সোয়াবিনটা আমি মেখে রেখেছি সেটাকে আমি একটু তেলের পরে নাড়াচাড়া করে নেব। ততক্ষণ একটু বন্ধুরা তেলটা গরম হতে থাকুক। তেলটা গরম হলে তারপরে আমি সোয়াবিনটা দিয়ে দেবো। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দেখো মাখা সোয়াবিনটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে আমি একটু তেলের পরে ভেজে নেব। এবার আমি একটু নেড়ে নিচ্ছি। সোয়াবিনটা তো সবাই খেতে ভালোবাসে, আর এইভাবে যদি রান্না করেন মাছ মাংসও লাগবে না, এই সোয়াবিন দিয়েই অনেকটা ভাত খেয়ে নিতে পারবে তোমরা। তো দেখো আমি একটু ভেজে নিচ্ছি। এই দেখো ভাজা অনেকটাই হয়ে গেছে, বেশি ভাজবো না। এই দেখো মশলাটাও সোয়াবিনের মধ্যে গিয়েছে, আর দেখো ডিমটা পড়েছে, আরও দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি বন্ধুরা সোয়াবিনগুলো নামিয়ে নেব একটু নেড়ে চেড়ে, একটু বারে বারে নেড়ে নিতে হবে যেন কড়াইতে না লাগে। এবার আমি নামিয়ে নেব। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। এই দেখো এবার তেলটা দিয়ে দেওয়ার পরে একটু সম্বার দিয়ে দেবো, জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো অল্প করে। জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি একটু সম্বারটা লাল লাল করে ভেজে নেব। সম্বারটা যতই লাল লাল হবে তত সেন্ট হবে আর স্বাদও লাগবে যে কোনো তরকারিতে। যাই হোক, আমি একটু ততক্ষণ বন্ধুরা ভেজে নিচ্ছি। তো দেখো কালো কালো ভাব এসে গেছে, অনেকটাই ভাজা হয়ে গেছে। এইবার আমি দেখো পেঁয়াজ আর আদা আমি বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালো করে ভেজে নেব তেলের পরে। ভালো করে একটু ভেজে নিতে হবে, যেহেতু বারে বারে একটু নেড়েও দিতে হবে।
এইবার দেখো আমি একটু সামান্য লবণ দিয়ে দেবো। যেহেতু সোয়াবিন সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, মাখার সময় লবণ দিয়েছি, সেহেতু অল্প করে লবণ দিয়ে দেবো মাপ মতন। এবার আমি অল্প একটু হলুদও দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে যে সোয়াবিনটা আমি ভেজে রেখেছি তেলের পরে, একটু ভাজা হয়ে গেলে আমি সেই সোয়াবিনটা দিয়ে দেবো এই মশলার মধ্যে। তো দেখো লাল লাল হয়ে গেছে মশলাটাও। এই দেখো, এবার আমি সোয়াবিনটা দিয়ে দিলাম। সোয়াবিনটা দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দেবো। ততক্ষণ একটু মশলার সাথে সোয়াবিনটাকে একটু কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এইবার দেখো মাপ মতন জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিয়েছি বন্ধুরা, এবার আমি নেড়ে নেব। বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে যদি সোয়াবিন রান্না করো, খেতে খুবই সুন্দর। একবার তোমরা রান্না করে ট্রাই করে দেখো কেমন লাগে তোমাদের। তো বন্ধুরা এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার ঢাকনাটা আবার খুলে নেব। তো দেখো কালারও কত সুন্দর হয়েছে। এই দেখো সোয়াবিনটা ফুটেও গেছে। এই দেখো সোয়াবিনটা বড়রা ছোটরা সবাই, বাচ্চারা সবাই সোয়াবিনটাকে খুবই পছন্দ করে। আর এইভাবে যদি রান্না করো মাছ মাংসও লাগবে না। তো দেখো হয়ে গেছে যেহেতু, সেহেতু আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে বন্ধুরা আর বেশিক্ষণ রাখবো না, তাহলে ঝোলটা টেনে যাবে। এবার আমি একটু অল্প টাইম রেখে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো ভালো লাগলে কমেন্টে দ্বারাই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আর সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, বন্ধুদেরও দেখার মতন একটু সুযোগ করে দেবে। তো দেখো হয়ে গেছে। এই দেখো, দেখো কালারটাও কত সুন্দর এসছে। এই দেখো এবার আমি বন্ধুরা নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি। এই দেখো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার তোমাদের সামনে আসবো।